আমাদের কাছে প্রথমে ইনফরমেশন ছিল যে এনসিপির একজন নেতা আহ, গুলিবিদ্ধ এবং সেটা গাজী মেডিকেলের সামনে। সেই তথ্যের ভিত্তিতে আমরা আহ, সঙ্গে সঙ্গে উম, আসি। প্রথমে আমাদের টিম আড়াইশো বেডে যায়, ভিকটিমের সঙ্গে কথা বলে, কিন্তু ভিকটিমের কাছে যে তথ্য পেয়েছে যে ওকে আহ, রাস্তায় গুলি করেছে। তো আমরা রাস্তায় অনুসন্ধান করে কোনো প্রথমে ক- মানে কোনো ইয়ে পাই নাই, সাক্ষী পাই নাই। আহ, পরবর্তীতে আমরা একটি রাস্তায় একটি তার আহ, উম, পরিত্যক্ত গাড়ি দেখতে পাই, প্রাইভেট কার, এবং সেটির ভিডিও ফুটেজ অ্যানালাইসিস করে দেখা যায় যে রাত্রে সাড়ে বারোটার দিকে ভিকটিম এবং আরও দুইজন আহ, লোক তার সঙ্গে এসেছিল এবং আহ, এরা আলাস্কা মসজিদের পিছনে এই বাড়িতে এসেছিল। এবং আমরা এই উম, ঘর- উম, ঘরটিতে এসে দেখলাম যে এখানে আহ, খুবই খুবই খারাপ অবস্থা। এখানে ওরা এই বিভিন্ন সময় আহ, বিভিন্ন ধরনের মাদকের উম, আসর বসত, ইয়াবা, উম, বিদেশি মদ এবং বিভিন্ন সময় মেয়ে মানু- মেয়ে মানুষ নিয়ে আসতো, আমরা তথ্য পেয়েছি। এবং ঘটনাস্থল থেকে আমরা একটি আহ, উম, গুলি খোসাও পেয়েছি এবং আমরা কনফার্ম হয়েছি যে ঘটনা এখানেই ঘটেছে এবং এখানে যারা ছিল, রাত্রে যারা ছিল, ওদের ভিতরে কোনো অন্তঃকন্দলের কারণে এই গুলি ঘটনাটি ঘটেছে এবং আমরা এই ঘটনার সঙ্গে কারা কারা জড়িত আহ, আছে আমরা এটা তদন্ত করে বের করছি। আইন শৃঙ্খলার অবস্থা, আহ, যতগুলো ঘটনা ঘটেছে আমরা প্রত্যেকটি ঘটনা ডিটেক্ট করেছি এবং আসামিকে আমরা অনেক ম্যাক্সিমাম ঘটনারই আমরা আসামি গ্রেপ্তার করেছি।